প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেশকাত এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ি হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেশকাত এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আঠারো ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। আজকে আমরা ছয়টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। বলে লেখা ভালো যে বিগত বেশ কিছুদিন ধরে আমরা ভিডিও দিইনি, কারণ আসলে বর্ডারি গরু আমরা মূলত কালেকশন করি। তো যেহেতু কুয়াশা নেই সে কারণে আসলে বর্ডার ক্রস গরু পাইনি। তবে আমরা মোটামুটি ভালো কিছু গরু কালেকশন করেছিলাম, সেগুলো আসলে আমরা স্থানীয় হাটে বিক্রি করেছি। বর্তমানে আমাদের ছয়টি কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। ছয়টি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে এক নাম্বার কালেকশন। এটি মূলত দুই হাজার সাতাশ সালে যারা আইকনিক গরু নিয়ে কাজ করেন তাদের জন্য এই গরুটি। এর কুচটা দেখুন মার্শাল্লাহ বেশ চওড়া। এটি মূলত ইন্ডিয়া থেকে পার হয়ে এসেছে এই গরুটি এবং এটির উচ্চতা রয়েছে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা উনপঞ্চাশ ইঞ্চি। এখনও মাত্র বয়স দশ মাসের মতো। আমার জানা মতে এটি এই টাইপের গরু রয়েছে এক বড় ভাইয়ের খামারে। তো এই খামারে আশা করা যায় আপনারা গরুটা মিল করে দেখুন যে ফিউচারে আসলে এইরকম গরু হওয়া সম্ভব। এটি হাইট এবং চুট সব মিলে আসলে এই কোয়ালিটির গরু হওয়া সম্ভব ফিউচারে। তো এই গরুটি দাম রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার। মূলত আইকনিক গরুগুলো আসলে দাম দিয়ে কিনতে হয় এবং কোয়ালিটির উপরে এই গরুগুলো কিনতে হয়। যে খামারে রয়েছে এই গরুটি এই কোয়ালিটির গরু, আশা করা যায় ফিউচারে এরকম গরু হওয়া সম্ভব। মূল্য রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে দেখানো নাম্বার আপনার সরাসরি যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কলে দেখতে পারবেন। গরুটি আমাদের এক নাম্বার কালেকশন। দেখুন এর নাভি কম্বল থেকে শুরু করে চুট সব কিছু মার্শাল্লাহ সুন্দর। মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নম্বর কালেকশন। এটি একটি পিওর হাসা, হাই পার্সেন্টের হাসা। হাসার যে সব বৈশিষ্ট্য রয়েছে গরুটির মধ্যে সব রকম বৈশিষ্ট্য রয়েছে। এর হলো যে লেজ দেখুন লাল কালারের, পিঙ্ক কালারের, এবং এর চারটি খুরাই হলো যে পিঙ্ক কালারের এবং চোখের পাপড়ি থুতি সহ সব কিছুই পিঙ্ক কালারের। দেখুন এর চোখের পাপড়ি সহ সব কিছু পিঙ্ক কালারের। এটি মূলত দুই হাজার সাতাইশ সালে এটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। মূলত এটি পার্সেন্ট অনেক ভালো। বর্তমানে আসলে এই টাইপের গরু পাওয়াই খুবই মুশকিল। তো আপনারা এই গরুটি আপনারা দুই হাজার সাতাশ সালের জন্য সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এর চোখের পাপড়িগুলো দেখুন একবারই গোলাপি কালারের, চোখের ভুরুর পাতাসহ গোলাপি কালারের। এর শিং থেকে শুরু করে মূলত হাসার যে বৈশিষ্ট্য রয়েছে সব রকম বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে মীর কাসিমের হাসার মধ্যে। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দুই হাজার সাতাশ সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি আমাদের দুই নাম্বার কালেকশন। এর গলা কম্বল থেকে শুরু করে মার্শাল্লাহ সব কিছুই সুন্দর। দেখুন এটি মাত্র বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এর গ্রোথ দেখুন আট থেকে নয় মাসের যথেষ্ট পরিমাণ গ্রোথ রয়েছে। এটি আইকনিক গরু হওয়া সম্ভব দুই হাজার সাতাশ সালে। যদি গরুটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে আমাদের এই দুই নম্বর কালেকশনটি নিতে পারবেন। এরপরে যে গরুগুলো রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। তো এই গরুটির মূল্য রেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস সাইওয়াল। প্রথমে এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং এটি সম্পূর্ণ সুস্থ। বর্ডার ক্রস গরু মূলত কাটা ছেঁড়ার দাগ থাকে। তো এটি কিছুদিন আগেই পার হয়েছে, হওয়ার পরে গৃহস্থর বাসায় কিছুদিন পালা হয়েছে। এর নাভ নাভিটা দেখুন ডাবল নাভের একটি গরু এবং এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা। উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে চৌয়ান্ন ইঞ্চি। এখনও দুই দাঁতের মাত্র একটি গরু। দুই হাজার ছাব্বিশ সালে এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। যথেষ্ট পরিমাণে সময় রয়েছে মাংস লাগানোর জন্য। মূলত এর পার্সেন্টটা দেখুন, এর গলা কম্বল নাভি মার্শাল্লাহ বেশ চমৎকার। এর উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে চৌয়ান্ন ইঞ্চি। এখনও মাত্র দুই দাঁতের একটি গরু। দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস কালেকশন, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই গরুটির মূল্য রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার হলে আমাদের এই তিন নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন এর নাভি কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার, পা চারটি হলো যে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই গরুটি মূলত দাম রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস, নেপালের সঙ্গে গ্রের ক্রস রয়েছে। এটি ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে গৃহস্থর বাসা কিছুদিন পালা হয়েছে। এর এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি। এটি মাত্র দুই জাতের একটি গরু। মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণভাবে আপনারা রেডি করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এটি সম্পূর্ণ সুস্থ, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের একটি গরু। কালার কম্বিনেশনে দেখুন বেশ চমৎকার এবং শিংগুলো দেখুন যথেষ্ট পরিমাণে খাড়া।
এটি আমাদের চার নম্বর কালেকশন। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের একটি গরু। মূল্য রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার হলে আমাদের এই চার নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকে আমাদের সবগুলো গরুই মোটামুটি সুস্থ, কোনো রোগবালাই নেই। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস ব্ল্যাক কালারের সাইওয়াল। দেখুন, এটি এখনও মাত্র দুই দাঁতের একটি গরু। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে চৌয়ান্ন ইঞ্চি। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি যদি আপনারা পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটির মূল্য রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার হলে আমাদের এই কালো কালারের গরুটি নিতে পারবেন, ব্ল্যাক সাইওয়াল। এই গরুগুলো আসলে চাহিদা রয়েছে কালো সাইওয়ালের। আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে এই গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে চুয়ান্ন ইঞ্চি, এখনও মাত্র দুই দাঁতের একটি গরু। মূল্য রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং ছয় নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস সাইওয়াল। এটি মাত্র দুই দাঁতের গরু। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা পাঁচপান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের গরু। এটির মূল্য রেখেছি এক লক্ষ আশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটিও একটি বর্ডার ক্রস সাইওয়াল। এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, যেহেতু মাত্র এটি দুই দাঁতের একটি গরু। এটির মূল্য রেখেছি এক লক্ষ আশি হাজার হলে আমাদের এই সর্বশেষ এবং ছয় নম্বরের কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা আজকে ছয়টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। খুব শীঘ্রই আমরা বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হব। যদি খুব শীঘ্রই শীত বা শৈত্যপ্রবাহ শুরু হয় তাহলে ইনশাল্লাহ বর্ডার ক্রস গরু আমাদের রিসেন্ট বর্ডার ক্রস গরু আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।